বৃহস্পতিবার দিন অথবা রাতে মহান আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক পাঁচটি নাম পড়তে থাকুন। যে নারী পড়বে, আমার মা বোনেরা এই পাঁচটি নাম পড়বে, আমার মুসলিম ভাইয়েরা পাঁচটি নাম পড়বে, আল্লাহ তাআলা তাদের কপাল খুলে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, রিজিক আল্লাহ তাআলা দান করবেন, অসচ্ছলতা, দুর্বলতা, দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন। প্রিয় ভাইয়েরা, সম্মানিতা মহিলা মা বোনেরা, বৃহস্পতিবার দিন অথবা রাত মর্যাদাপূর্ণ সময়ে এই পাঁচটি নাম পড়তে থাকুন। আল্লাহ কোরআনে কি বলছেন আসুন আমরা শুনে নেই, তারপর নামগুলা আমি ইনশাআল্লাহ এই গুণবাচক নামগুলা বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। মহান আল্লাহ পাক বলেন, আল্লাযীনা, যারা, ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়াকুউদা, বসে বসে, ওয়ালা জুনুবিহিম, শুয়ে শুয়ে, এই তিন অবস্থায় যারা আমি আল্লাহ পাকের গুণবাচক নাম পড়বে, জিকির করবে, আল্লাহ পাক বলেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ, জিকির চলবে, আমি আল্লাহর, আল্লাহ পাকের জিকির করতে হবে। যিকরান কাসীরা, কি পরিমাণে জিকির করতে হবে, কোন সময় জিকির করতে হবে, কতটুক পরিমাণে জিকির করতে হবে, আল্লাহর কাছে আমরা প্রশ্ন রাখতে চাই। আল্লাহ নিজেই আগেই তিনি উত্তর দিয়ে দিয়েছেন, যিকরান কাসীরা, অধিক অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহ পাকের জিকির তোমরা করো। ওয়াসাব্বিহুহু, তাসবিহ পাঠ করো, বুকরাতা ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সর্বাবস্থায় আমি আল্লাহ পাকের জিকির তোমরা করতে থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আরো চমৎকার করে রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহ আমাদের জিকির করবেন। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, মহান আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ।
আমরা আল্লাহ পাকের জিকির করে কিভাবে, আল্লাহকে স্মরণ করে কিভাবে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে মহান রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, মহিলা মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো তাহলে তোমাদের হৃদয়টাকে স্বচ্ছ করে দিব, পবিত্র করে দিব, পরিষ্কার করে দিব। আমাদের কলব থাকে বাম স্তনের দুই আঙ্গুল নিচে, কলবটা হচ্ছে স্বচ্ছ সাদা। কিন্তু যখন আমরা একটি গুনাহ করি আমাদের কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। এমন করে করে গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায়, কালো হয়ে যায়। তখন আর ইবাদত বন্দেগি ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না। এই কলব পরিষ্কার করব কিভাবে? জামা কাপড় ময়লা হইলে মেডিসিন, পাউডার, সাবান দিয়ে পরিষ্কার করি, কিন্তু কলব পরিষ্কার করব কি দিয়ে? আল্লাহ কোরআনে জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ বলছেন, তোমাদের হৃদয়টাকে পবিত্র করার মেডিসিন হলো আমি আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইয়েরা আমার, অসম্মানিতা মহিলা মা বোনেরা, আল্লাহর পাঁচটি গুণবাচক নাম যদি আপনারা বৃহস্পতিবার রাত অথবা দিনে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। এই পাঁচটি গুণবাচক নাম পড়লে, নাম ধরে ডাকলে, নামগুলা পড়লে কি হয়? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক সুন্দর সুন্দর গুণবাচক আমার নাম আছে, এই নামটি পরে যদি কেউ যদি ডাকে, আমি আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিই। আর এই নামগুলো পরে যদি কোনো নারী পুরুষ আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনার দোয়া ডাক আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, গোপনে তোমরা আমি আল্লাহকে বেশি বেশি ডাকো, কারণ প্রকাশ্যের ডাকের চেয়েও আমি আল্লাহ গোপনের ডাকটাকে বেশি পছন্দ করি। নবীজি বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহকে ডাকতে দেরি হয়, রব্বুল আলামিন জবাব দিতে দেরি করেন না, সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেন। প্রিয় আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আসুন এবার সরাসরি আমলটি গুণবাচক নামটি বলে দেই। বলার আগে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। আমলটি অজু থেকে শুরু হবে। আপনি সুন্দরভাবে উত্তমভাবে অজু করবেন। নবীজি যেমন করে অজু শিখিয়েছেন আপনি তেমন করে উত্তমভাবে সুন্দর করে অজু করতে হবে। আপনি যদি উত্তমভাবে অজু করেন দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো কিয়ামতের কঠিন ময়দানে অন্ধকারাচ্ছন্ন থাকবে, শুধুমাত্র আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে উত্তমভাবে অজু করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে নূর দিয়ে দিবেন, নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু শেষ হয়ে গেলে এবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ তাআলা জান্নাতের সব দরজাগুলা খুলে দিবেন। আপনার যে দরজা দিয়ে মনে চায় আপনি ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে নামাজের যায় নামাজ অথবা নামাজের মুসল্লা যে যাই বলেন, যায় নামাজ অথবা মুসল্লা বিছিয়ে নেবেন। তারপরে আপনি সুন্দর করে বসে যাবেন। তারপরে তিনবার প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন। নামাজের যেই দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। তারপরে আমি একটি একটি নাম বলবো, এই নামটি কমপক্ষে পাঁচবার পড়বেন। সর্বনিম্ন কতবার? পাঁচবার। উপরে 10 বার, 50, 100, 200, যতবার পারেন এক একটি নাম করে পড়বেন। যত বেশি পড়বেন তত বেশি ফায়দা ইনশাল্লাহ আপনি পাবেন।
এক নাম্বার যে নামটি মনোযোগ দিয়ে শুনুন আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা। এক নাম্বার আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক নাম হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এই নামটি পড়লে আল্লাহ পাকের দয়া রহমতের দরিয়ার মধ্যে, দয়ার দরিয়ার মধ্যে জোশ মারবে। আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করবেন, মায়া করবেন, রহম করবেন, রহমত দিয়ে আপনাকে বেষ্টনী দিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দুই নাম্বার মহান আল্লাহ পাকের গুণবাচক শ্রেষ্ঠ যে দুই নাম্বার নামটি, সে নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই নামটি যদি পড়েন, এই নামটি হচ্ছে ইয়া করিম, অর্থ হচ্ছে হে সম্মানিত, মহা সম্মানিত আমাদের রব, হে আমাদের রব সম্মান, সবচেয়ে সম্মানিত কে, সর্বশ্রেষ্ঠ সম্মানিত কে, আমরা এক বাক্যে উত্তর দেব আমাদের আল্লাহ। এই নাম যদি পড়েন আল্লাহ আপনার সম্মানও বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, সৃষ্টির মধ্যে আপনার মর্যাদা বেড়ে যাবে। তিন নম্বরে মহান আল্লাহ পাকের গুণবাচক শ্রেষ্ঠ যে নামটি তিন নম্বরে পড়বেন সেটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত অন্যায় আছে, অপরাধ আছে, গুনাহ আছে, যত বড়ই পাপ থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। চার নম্বরে আল্লাহর যেই শ্রেষ্ঠ গুণবাচক নামটি বৃহস্পতিবার রাত অথবা দিনে পড়বেন সেটি হলো ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, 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 এ নাম পড়লে আপনার সংসার থেকে অভাব চলে যাবে, দরিদ্রতা চলে যাবে, অসচ্ছলতা চলে যাবে। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, গাইবি রিজিক দিবেন, সম্মান দিবেন, সম্পদ দিবেন, ধন দৌলতের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবেন। ৫ নাম্বার যে গুণবাচক শ্রেষ্ঠ নামটি পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি পড়লে মনের আশা আল্লাহ পূরণ করবেন, হাজত পূরণ করবেন। আপনার অন্তরে যত চাওয়া পাওয়া আছে সবগুলা মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অযথা সময় নষ্ট করবেন না। বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় আল্লাহর এই গুণবাচক ৫টি নাম পড়ুন, সব চাওয়া আল্লাহ পূরণ করবেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে ৫টি গুণবাচক নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।